হ্যালো, আসসালামু আলাইকুম।
কোথায় আপনি?
আমি 17 নম্বর গলিতে।
আপনি এখানে চলে আসেন, আমার লোকেশন দেখতে পাচ্ছেন না?
আসছি।
তাড়াতাড়ি আসেন। হ্যাঁ
স্যার দিলেন। আপনার এখানে লোকেশনে শুধু এরিয়া নাম দেয়া, পুরো লোকেশন দিতে বলবেন?
আপনি ওদিকে যেতে থাকেন, আমি বলবো আপনাকে কোথায় থামতে হবে।
আপনি কি ডানে যাবো না বামে যাবো?
ডানে যান।
আসসালামু আলাইকুম মা। জি মা, ভালো আছি, তুমি কেমন আছো? কি আগামী সপ্তাহে? না আমার বিয়েটা নেক্সট মান্থে হোক, এ মাসে তো কাজ শেষ করতে পারিনি এখনো। জি জি মা, আমি তো গাড়ি চালাচ্ছি তো ফোন দিই তোমাকে। জি।
আপনার ফোনটা একটু দেওয়া যাবে? আমার মোবাইলে চার্জ নেই, একটা কল দেবো।
জি জি।
হ্যালো অবনী?
দোস্ত, আমি অবনী।
এটা কার নাম্বার?
এটা আরেকজনের নাম্বার। আচ্ছা শোন, তুই কোথায়?
আমি তো কক্সবাজার দোস্ত।
কক্সবাজার? কবে এলি?
এই তো গত পরশু আসলাম। কেন রে?
না মানে তোর বাসায় আসতে চাইছিলাম।
ওহো সরি, আমাকে আগে জানাবি না?
আচ্ছা ঠিক আছে, পরে কথা বলবো, রাখি, বাই।
নাই।
হ্যাঁ রাজন, রাজন অবনী সকালবেলা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে গেছে। হ্যাঁ, ওকে যেভাবেই হোক আজকে ফেরত আনতে হবে। না না, পুলিশে খবর দেওয়ার দরকার নেই এখন। তুমি বরং এক কাজ করো, কিছু লোক জোগাড় করো, ও যেসব জায়গায় আড্ডা মারতো সেই সব জায়গায় একটু খোঁজ নাও, আর যেসব রেস্টুরেন্টে খেতে যেত ওখানে অবনীর ছবি দিয়ে ওদেরকে একটু বলো অবনীকে দেখা মাত্র যেন আমাদের সঙ্গে যোগাযোগ করে। ও ভালো কথা, শোনো, আমি শাহেদকে একটু বলো না ওর ফোনটা ট্র্যাক করতে। আমি না একটু আগে ওর ফোনটা খোলা পেয়েছিলাম, বুঝতে পেরেছো তো? ঠিক আছে।
না, এখানে একটু দাঁড়াবো।
হ্যাঁ, আমাকে ছেড়ে দিলে হতো না, অনেক টাকা ভাড়া উঠে যাচ্ছে কিন্তু।
আশ্চর্য কথা, আপনাকে এখন এখানে ছেড়ে দিলে আমি গাড়ি পাবো কোথায়? আর কত টাকা ভাড়া ছেড়ে দিলে তো আপনাকে টেনশন করতে হবে না।
আসসালামু আলাইকুম।
জি, অবনী আছে?
এক মিনিট, আপনার ফোন।
আমার ফোন।
হ্যালো
অবনী, তুই কোথায় রে? আঙ্কেল তোকে হন্যে হয়ে খুঁজছে।
এত খোঁজাখুঁজির কি আছে, আমি বাড়ি একটু ঘুরতে আসছি।
তুই নাকি রাগ করে বাসা থেকে বের হয়ে গেছিস?
ওরকম কিছু একটা।
শোন, পাগলামি বন্ধ কর, মাথা ঠান্ডা কর, একা একা বাইরে থাকিস না। আর তোর সাথে ছেলেটাকে?
আমার বয়ফ্রেন্ড, তোর কোনো সমস্যা? আমাকে জ্ঞান দিতে আসবি না, আর বাবার দালালি করা বন্ধ কর।
অবনী, মাথা গরম করিস না, তুই বাড়ি যা। আর তুই কোন ছেলেকে বয়ফ্রেন্ড বানাইছিস আমরা তো জানিও না। তুই একদিনে বয়ফ্রেন্ড বানাই ফেলছিস তাই না? মিথ্যা কথা যত। শোন, তুই বাড়িতে যা, আঙ্কেল অনেক টেনশন করছে।
শোন, আমাকে আর ফোন করবি না, এটা আমার নাম্বার না, সো আমাকে ফোন করে পাবা না। Don't call me, bye.
কি ব্যাপার, আপনি দৌড় দিলেন কেন? হ্যাঁ, আমার ভাড়াটা?
ওয়েট ওয়েট, আপনি কি ভাবছেন আমি আপনার ভাড়া না দেওয়ার জন্য দৌড়ে পালাচ্ছি?
হ্যাঁ,
আপনি সত্যি বলেছেন? দেখেন এখানে পরিবেশটা কত সুন্দর, একদম ঠান্ডা চুপচাপ। ভালো লাগছে না আপনার এখানে?
মোটামুটি। আমার গ্রামের বাড়ির পেছনে একটা নদী আছে, নদীর পাশে কৃষ্ণচূড়ার গাছ, সেখানে বসে পৃথিবীটা এত সুন্দর লাগে দেখতে, যত সুন্দর আর কোথাও বসে লাগে না।
আমাকে নিয়ে যাবেন সেখানে?
আপনি যাবেন? বলেছেন। আপনি কোথায় যাবেন?
হ্যাঁ,
বিগত 2 ঘন্টা ধরে আপনি গন্তব্যহীনভাবে আমাকে এদিকে ওদিকে এদিকে ওদিকে ছোটাছুটি করাচ্ছেন, আপনার উদ্দেশ্যটা কি?
আপনি কিন্তু খুব সুন্দর করে বাংলা বলতে পারেন, আপনাকে দেখলে কিন্তু মনে হয় না আপনি অশিক্ষিত।
আপনি আমাকে কোনে গেল অশিক্ষিত মনে আপনার? হ্যাঁ, মাস্টার শেষ করেছি।
তাই?
হ্যাঁ
আপনি তাহলে আমার থেকে শিক্ষিত, কিন্তু আপনি এই কাজ করেন কেন?
হ্যাঁ, কেন করবো না? জবে কোনো প্রবলেম আছে? হ্যাঁ, জবে কোনো প্রবলেম নেই, ঠিকই তো আছে। যদি আমি বাইরে একটা জবের জন্য অ্যাপ্লাই করেছি, ওটা হলে হয়তো বা তখন আর গাড়ি চালাতে পারবো না, কিন্তু আমি চাই জবটা না হোক, because অ্যাপে গাড়ি চালানোটা খুব ফ্রিডমের।
কোথায় যাচ্ছেন?
অনেক গুরুত্বপূর্ণ একটা কাজে যাচ্ছে, আপনি যেতে পারবেন না।
কি কাজ?
আচ্ছা, এটা গুরুত্বপূর্ণ কাজ।
কি কাজ?
যাবেন আমার ভেতর?
এখানে? ছি, আমি যাব না।
তার কোথায় যাবো? আপনি এখানে নিয়ে এসেছেন, এখানে তো যাবো, তাই না?
কিন্তু কিন্তু আমার যদি যেতে হয় আমি কোথায় যাব?
নিজেই জিজ্ঞেস করুন।
আপনার নাম কি?
আসিফ।
মিস্টার আসিফ, গান গাইতে পারেন? <laughs> না না, আপনি তো গান বাজাতে পারেন। অবশ্য আপনার চেহারা দেখলে মনে হয় না যে গান গাওয়ার মতো সাধ্য আপনার আছে।
আচ্ছা, রবীন্দ্রসঙ্গীতকে পুরনো গান বলে এমন মানুষের কাছ থেকে আমার জানতে হচ্ছে গান আমার সাধ্যের বাইরে, তাই তো?
হ্যালো, কি হে, ঘুমিয়ে পড়লেন নাকি? কেমন গাইলাম?
ভালো, বেশ ভালো।
শুধু ভালো?
আপনি গান শেখেন?
না, ছোটবেলায় শিখতাম, এখন বড় হয়ে আসে খাওয়া দিই।
বোঝা যায়। একটা কথা জিজ্ঞেস করি, কিছু মনে করলেন?
হুম।
আপনি রাগ করে বাসা ছেড়ে চলে এসেছেন, তাই না?
রাগ? কিসের রাগ? আমি খুব খারাপ মেয়ে, পড়ালেখায় ভালো না, মোটেও সংসারী না। এরকম মেয়েকে কোনো বাবা পছন্দ করবে? আমার বাবাও এরকম মেয়ে পছন্দ করেন। আমি একদমই আমার বাবার মতো না, আমি আলাদা, একা।
আর আপনার মা?
আমার মাও আমাকে পছন্দ করে না, সেজন্য জন্মের প্রথম দিনই আমাকে রেখে চলে গেছে।
অনেকক্ষণ তো হলো। আর আপনার বাবা আপনার জন্য নিশ্চয়ই দুশ্চিন্তা করছেন।
মিস্টার আসিফ, আমার বাবা আমাকে নিয়ে দুশ্চিন্তা করছে কিনা সেটা নিয়ে আপনাকে দুশ্চিন্তা করতে হবে না। আপনি আপাতত আপনার ভাড়াটা নিয়ে দুশ্চিন্তা করুন, কারণ আমি এখন পালিয়ে যাব।
কিছু ভাবলেন? দেখেন, প্রত্যেকটা মানুষের রাগ, অভিমান, ক্ষোভের জায়গাগুলো ঠিক আছে, কিন্তু থাকে, ওইগুলো থাকতে হয়। কিন্তু আপনি কতদিন আর বাসা থেকে বাইরে থাকেন বলেন? আপনার বাবা কিন্তু অনেক চিন্তা করবে আপনাকে নিয়ে। আমার মনে হয় এখন আপনার বাড়িতে ফিরে যাওয়া উচিত। প্রয়োজন হলে আমাকে আপনার অ্যাড্রেসটা বলেন, আমি পৌঁছে দিয়ে আসছি। আপনার হ্যালো, জি, আমি জানি আপনার ফ্রেন্ড কোথায় আছে। আমি আপনাকে অ্যাড্রেসটা, লাইভ লোকেশন দুটো পাঠিয়ে দিচ্ছি। আপনি কাইন্ডলি ওনার বাবাকে একটু এখানে আসতে বলবেন।
জি জি, thank you.
জি।
কি হয়েছে তোমার বান্ধবী?
তোমার জানা লাগবে না, বের হবো না, চলো।
ঘরে সকাল থেকে তো রেডি হয়ে বসে আছি, তুমি তো তোমার বান্ধবীকে নিয়ে ব্যস্ত আছো।
আচ্ছা চল।
হ্যালো, এক্সকিউজ মি ভাইয়া, ফোনের এই মেয়েটিকে কোথাও দেখেছেন? হ্যালো, হ্যাঁ আঙ্কেল, যে লোকেশনে এসেছিলাম এই লোকেশনে তোকে পেলাম না। জি আঙ্কেল। আচ্ছা, ফোন নাম্বারটা আর অ্যাড্রেসটা আমাকে ফরওয়ার্ড করুন, আমি দেখছি। ঠিক আছে আঙ্কেল।
কোথায় ছিলেন আপনি?
আমার একটা জরুরি কাজ ছিল।
জরুরি কাজটা কি?
জরুরি কাজ শুধু ছেলেদের থাকে, মেয়েদের থাকতে পারে না।
সরি, যে হোক, ওই আপনার বয়ফ্রেন্ড মনে হয় আপনাকে খুঁজতে খুঁজতে এ পর্যন্ত চলে এসেছেন।
আমার বয়ফ্রেন্ড? আমার তো কোনো বয়ফ্রেন্ড নেই।
বয়ফ্রেন্ড নেই?
না।
Thank God. হ্যাঁ, না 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 না, কিছু না, মানে বয়ফ্রেন্ড না হোক, মানে কেউ না কেউ তো এসেছে, হয়তো আপনার বাবা কাউকে পাঠিয়েছেন।
এখন না না, অবশ্যই না।
বাড়ি ফিরে যেতে চান? তাকাচ্ছেন কেন তার? ওঠেন।
আপনি দাঁড়িয়েছেন কেন? উঠুন। আসিফ অনেক এক্সাইটেড, অনেক দেরি হয়ে যাচ্ছে। আপনার বাবা আপনার জন্য অনেক চিন্তিত হবেন। কে জানি একটু আগে এই কথাটা বলতেছিল।
না মানে আমি এখনো চাই আপনি বাড়ি ফেরেন, কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে কেউ আপনাকে বাড়ি নিয়ে যাক এটা চাই।
আচ্ছা আসিফ, আপনার বিয়েতে আমাকে দাওয়াত দিবেন না?
আমার বিয়ে মানে?
আপনি তো বিয়ে করছেন তাই না?
আপনার কেন মনে হবে আমি বিয়ে করতে?
সকালবেলা না আপনি মার সাথে ফোনে কথা বলছিলেন, তখন বলছিলেন যে সামনে মাসে মেবি আপনি বিয়ে করছেন।
ওটা আমার বিয়ে না, ওটা আমার ছোট বোনের বিয়ে। সমস্যা নেই, ওর বিয়ের সময় আপনাকে দাওয়াত করবো।
আসতে পারে, কিন্তু একটা শর্ত আছে। আমাকে আপনার ওই ফেভারিট জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে, নদীর ধারে লাল কৃষ্ণচূড়া।
যাবো। আপনি অনেক একা, তাই না?
হুম হুম।
আপনি অনেক একা। আপনার হাতটা একটু দেখি। বাবা।
কেন, আপনি কি অ্যাস্ট্রোলজি জানেন?
না, ওরকম না, টুকটাক দেখি না। আপনার হাত তো বলছে আপনি অনেক শান্ত মানুষ। হ্যাঁ, কিন্তু ছোট্ট একটা ঝামেলা আছে।
কি যাবেন?
একটা ক্রস আছে, মানে আপনার সংসার জীবনের শুরুর দিকটা একটু ফাইন্যান্সিয়াল ক্রাইসিসে কাটবে।
তারপর?
তারপর দেখি, তারপর সব ঠিকঠাক, গুড।
কত টাকা আসতে পারে?
এত টেনশনে কিছু নেই, আপনার মতিগতি দেখে আমি আগে মিটার অফ করে রেখেছিলাম।
ও, thank you so much.
এখন বাসায় যাবেন?
রোদ হয়ে গেছে, বাবা টেনশন করবে। আর বামে।
লাল তুই নাম নাম
ও মাই গড, আপনার তো ব্লিডিং হচ্ছে।
সমস্যা নেই।
রাজন, ওকে হসপিটালে নিয়ে যাওয়ার ব্যবস্থা কর।
কোথাও দিতে হবে না, আপনি আমাদের সাথে চলে যান, আমি আমারটা দেখছি। হ্যালো, ভাড়াটা কিন্তু এখনো পেলাম না।
ভাড়া পেতে হলে একটা শর্ত মানতে হবে।
কি শর্ত?
আমাকে আপনার পছন্দের জায়গায় ঘুরতে নিয়ে যেতে হবে। কবে নিয়ে যাবেন?
আপনি যেদিন বলবেন সেদিন নিয়ে যাবো।
বাবা, ভাড়া পাওয়ার জন্য এত উতলা?
না, আপনাকে একবার দেখার জন্য।